বগুড়ার সোনাতলা উপজেলায় কিন্ডারগার্টেন স্কুলের পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের প্রাথমিক বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ থেকে বঞ্চিত করায় মানববন্ধন করেছে শিক্ষার্থী ও শিক্ষকরা। বুধবার সকাল দশটায় উপজেলা চত্বরে দি গ্লোবাল কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশনের উদ্যোগে এ মানববন্ধন অনুষ্ঠিত হয়।
সুযোগ সুবিধা যেন আমরা পাই সরকার কাছ।
মানববন্ধন থেকে বক্তারা বলেন, কেজি স্কুলের শিক্ষার্থীরা পূর্বের বছরগুলোতে বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করেছে এবং সফলতার সাথে বৃত্তি অর্জন করেছে, কিন্তু চলতি বছরে শুধুমাত্র প্রতিষ্ঠানগত বৈষম্যের কারণে এসব শিক্ষার্থীদের সেই সুযোগ থেকে বঞ্চিত করা হয়েছে।
করতে চলেছি।
তারা বলেন, এতে শিক্ষার্থীরা মানসিকভাবে কষ্ট পাচ্ছে এবং শিক্ষার প্রতি উৎসাহ হারাচ্ছে।
এই বাংলাদেশের কিন্ডারগার্টেন ছাত্রছাত্রীর পিছনে কোনো টিচার শিক্ষক মেধা দেয় না, শুধু আমরাই দিই।
বাংলাদেশের সেভেন্টি পার্সেন্ট শিক্ষার্থীরা কিন্ডার গার্ডেনে লেখাপড়া করে, তবুও আজকে বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারছে না।
সরকারি স্কুলগুলো বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে, আমাদের বেসরকারি প্রতিষ্ঠানগুলো অংশগ্রহণ করতে পারবে না। এটা সরকারের বিশাল একটা বৈষম্য।
আমরা কোমলমতি শিশুদের পঞ্চম শ্রেণীর বৃত্তি পরীক্ষার জন্য আমি প্রশাসন থেকে শুরু করে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে বিনীত অনুরোধ করছি।
মানববন্ধন শেষে একটি স্মারকলিপি উপজেলা নির্বাহী অফিসার স্বীকৃতি প্রামাণিকের নিকট হস্তান্তর করা হয়।
পরিচালক, শিক্ষক বৃন্দ।
মানববন্ধনে বক্তব্য রাখেন বাংলাদেশ কিন্ডারগার্টেন সোসাইটির সোনাতলা উপজেলা শাখার সভাপতি জি এম খায়রুল আলম, জেলা সাংগঠনিক সম্পাদক আমিরুল ইসলাম, দি গ্লোবাল কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশনের সভাপতি Enamul Haque, good morning K G স্কুলের পরিচালক এটিএম রেজাউল করিম মানিক ও কেমব্রিজ চাইল্ড কেজি স্কুলের পরিচালক শফিকুল ইসলাম।
যদি আমরা বৃত্তি দিতে না পারি তাহলে আমাদের ভবিষ্যৎ কি হবে?
ছাত্রছাত্রীদের মধ্যে অনুভূতি প্রকাশ করে বক্তব্য দেন মরিয়ম আক্তার মিম, মিথুন খাতুন, আমির সাহা ও নিউজা হাসান।
বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণের সুযোগটা।
Rabeya Sultana Riya, Bangla lens.